অভাবনীয় সিদ্ধান্ত, ভালোবাসার টানে পূর্ণবয়স্কা দুই মহিলা অগ্নি সাক্ষী রেখে সিঁদুর দান করে নিজেদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মন্দির প্রাঙ্গণে। ফোন আলাপের মাধ্যমে দুজনের পরিচয়ের পরে দুজন একই দলের নৃত্য অনুষ্ঠানে দলে কাজ করেন, আর তার থেকে মেলামেশার সম্পর্ক থেকে ভালোবাসার সম্পর্কে ঘনিষ্ঠ হয় দুইজনের। দীর্ঘ সময় পর ভালোবাসার সম্পর্ক থেকে নিজেদের মধ্যে সংসার পাতার স্বপ্ন দেখতে থাকেন এই দুইজন প্রাপ্তবয়স্ক মহিলা। যেমন ভাবা তেমনই কাজ করে বসলেন দুই মহিলা প্রেমিক যুগল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন লাগোয়া কুলতলি ব্লকের জালাবেড়িয়া এক নম্বর অঞ্চলের পালের চক মন্দিরে দুই প্রাপ্তবয়স্ক মহিলা অগ্নি সাক্ষী রেখে সিঁদুর দান করে শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মন্দির প্রাঙ্গণে। মন্দির বাজারের রামেশ্বরপুরের বাসিন্দা মহিলা প্রাপ্তবয়স্ক বর রিয়া সর্দার, পেশায় তিনি একজন ডান্সার। গদা মধুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তার জন্মের পরে বাবা মা মারা যায়। মাসি ও মেশোর কাছেই মানুষ। মাসি কবিতা কয়াল, মেশো দীপু কয়াল। কনে প্রাপ্তবয়স্ক মহিলা রাখি নস্কর বকুলতলা থানার বাসিন্দা। জামতলা ভগবানচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বাড়িতে তার মা বাবা দাদা বৌদি রয়েছেন। চাষাবাদ করে জীবন জীবিকা নির্বাহ করেন তারা। বাড়িতে অমতে তারা এই বিবাহের সিদ্ধান্ত নেন। দুই প্রাপ্তবয়স্ক মহিলা দীর্ঘদিন যাবৎ ফোনের মাধ্যমে বন্ধুত্ব। মঙ্গলবার সন্ধ্যায় তারা সাত পাকে বাঁধা পড়ল হিন্দু ধর্মীয় রীতিনীতি মেনে অগ্নিকে সাক্ষী রেখে। মাথায় টোপর পরে মালা বদলের মাধ্যমে সাত পাকে মঙ্গলবার সন্ধ্যায় তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। একে অপরের সঙ্গে পথ চলার এবং সংসার করার সিদ্ধান্ত নিল তারা। আর এই বিবাহের অনুষ্ঠান দেখতে হাজির হন এলাকার কয়েক হাজার মানুষজন। সাধারণ মানুষজনেরা কৌতূহলবশত জানান, ছেলে এবং মেয়ের বিয়ে তারা অনেক দেখেছেন, কিন্তু দুই প্রাপ্তবয়স্ক মহিলা স্বামী স্ত্রীর রূপে বিবাহ বন্ধনের দৃশ্যকে চাক্ষুষ করার জন্য হাজির হয়েছেন মন্দির প্রাঙ্গণে। আর দুইটি মেয়েকে স্বামী স্ত্রীর রূপে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার দৃশ্য দেখতে জনজোয়ার মন্দির প্রাঙ্গণে।
নাম আপনার?
রিয়া সর্দার।
এই এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন?
নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
দু বছরের।
কিভাবে পরিচয়?
ফোনে কথা বলে।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কি হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা। ভালোবাসলেই সব কিছু হয়, এতটুকু।
কতদিনের এই প্রেম?
দু বছর। কি নাম?
রিয়া সরকার।
দু বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন? বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না। সাত মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ, আর ওর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে নেয়?
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।